মেছো বিড়াল ভারতের কোন রাজ্যের জাতীয় পশু? Option A Paschimbanga, option B Orissa, option C Karnataka, option D Tamil Nadu. সঠিক উত্তর হল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের জাতীয় পশু মেছো বিড়াল। সাদা রঙের আপেল কোন দেশে পাওয়া যায়? অপশান এ চীন, option B Finland, option C Switzerland, option D Canada. সঠিক উত্তরটি হল চীন। চীন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়। পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজি চাষ করা হয়েছে? অপশান এ পেঁয়াজ, অপশান বি রসুন, অপশান সি টমেটো, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হল আলু। সর্বপ্রথম আলু চাষ করা হয়। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথা বাড়ে? Option A uric acid, option B thyroid, option C high pressure, option D cholesterol. সঠিক উত্তরটি হল ইউরিক অ্যাসিড। আমেরিকা দেশ প্রথম মহাকাশে পরীক্ষার জন্য কোন প্রাণীকে পাঠিয়েছিল? অপশান এ কুকুর, অপশান বি ইঁদুর, অপশান সি কচ্ছপ, অপশান ডি মাছি। সঠিক উত্তরটি হল মাছি। আমেরিকা প্রথম মাছিকে মহাকাশে পাঠিয়েছিল।